এই যে আজকে রবিবারের মানে লাঞ্চ মেনু তৈরি হচ্ছে, একটা নতুন আইটেম রান্না করব, তার এই যে প্রস্তুতি। আইটেমটা যদিও বসে গেছে, এই যে ফুটছে, দেখা যাক কতদূর কি হয়। তোমাদের টেবিলে জানাবো কি হলো, আলটিমেটলি কি হচ্ছে তখন জানতে পারবে। এই দেখো, এই সব নিয়ে বসছি, চলো করে নিই, তারপর কথা হচ্ছে। এই যে এটা ফুটছে, চলো এর পরবর্তী পর্যায়ে যাই। খুব টেনশনে আছি, কেমন হবে কি হবে জানি না। এই যে জোর কদমে চলছে আজকের special item, Sunday special menu, জোর কদমে রান্না চলছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আদৌ খাওয়া যাবে কি যাবে না জানি না। সানডেতে যদি ব্যাপারটা ভালো না হয় তাহলে কেলেঙ্কারি হবে। চলো দেখি, যেহেতু আমি রান্না করতে ভীষণ ভালোবাসি তাই নিত্য নতুন ট্রাই করি, চলো আজকে ট্রাইটা কতটা সাকসেসফুল হয় দেখা যাক। খুব ভয় ভয় আজকে চিকেনের এই আইটেমটা করলাম। এটা হচ্ছে চিকেন পোলাও। তো অলমোস্ট ডান, এখন বাড়বো, বেড়ে বলছি কেমন হয়েছে। দেখো দারুণ হয়েছে। আমি খুব ভয়ে ছিলাম যে খাওয়া যাবে কিনা, কিন্তু রিভিউ হচ্ছে মারাত্মক মারাত্মক ভালো হয়েছে। এই হলো আজকের Sunday lunch menu. Sorry, তো আজকে প্রত্যেক দিন তো চিকেন হয়, চিকেন কষা হয়, চিলি চিকেন হয়, তারপর চিকেন ঝোল এইসব। তাই জন্য আজকে একটু নতুন ট্রাই করলাম। আজকে করলাম চিকেন পোলাও। জানি না কীরকম হয়েছে, আমার ফার্স্ট ট্রাই। আর মা যেহেতু চিকেন খাবে না, পোলাওটাই খাবে, চিকেন হয়তো বেছে ফেলে দেবে, তার জন্য মায়ের জন্য ডিম আর এই যে আমার পাত, আর সাথে আছে স্যালাড। আর কিচ্ছু করিনি আজকে। আজকে দাদাও নেই, এই যে দাদা গেছে তাদের গোয়েঙ্কা কলেজের আজকে গেট টুগেদার আছে, পুরো কলেজ মিলিয়ে আর কি, ইয়ার ওয়াইজ না, পুরো কলেজ মিলিয়ে সেখানে গেছে আজকে। তো আমরা এই আজকে খাচ্ছি, বিশেষ কিচ্ছু রান্না করে দিইনি। দাদা শুধু সকালবেলা চিকেনটা এনে দিয়ে চলে গেছে, ব্যাস। এই খেয়ে এবার দেখে বলো কেমন হয়েছে। শশা খাবে?
হ্যাঁ, দু একটা বেশি না।
এই যে মাকে দিয়ে দিলাম শশা। বাবা তো এই শশা চিবোতে পারে না, জানি না খাবে কি না। তো এই হলো। আর তোমরা হয়তো বলবে আমাদের এরকম ডিশ, মায়ের এরকম ডিশ, বাবার কেন ওরকম ডিশ? কারণ বাবা এইসব ডিশে খায় না, বাবা স্টিলের থালা ছাড়া কিছুতেই খায় না, তাই জন্য বাবার ওরকম ডিশ। আর ছেলেটার জন্য রাখবো, ছেলেটা পরে খাবে বলছে। খেয়ে বলো কেমন হয়েছে।
দেখতে তো
দেখতে। হ্যাঁ, টক আনলে আনতে পারো। জানি না আজকে রবিবারে বাজার ব্যাপারটা নষ্ট হয়ে যাবে কিনা। খেয়ে দেখো, ফার্স্ট ট্রাই তো।
এগুলো কি আলু নাকি?
হ্যাঁ, আলুগুলো মাকে দিয়ে দাও। মা আবার চিকেনটা তোমাকে দেবে, এই করো তোমরা। এর সঙ্গে হয়তো রায়তা করলে ভালো হতো, আমি ঠিক বুঝতে পারছি না এর সঙ্গে কী করলে ভালো হবে। এটা হচ্ছে চিকেন পোলাও, এই যে চিকেন।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। একটু ঝাল লাগছে আমার কাছে, নাহলে দারুণ।
আর নুন ঠিক আছে? ঝাল হয়েছে বলছো?
আমার কাছে
তাহলে
যেমন চম্পকের কাছে ঝাল লাগবে না, আমার কাছে ঝাল লাগছে।
খাওয়া যাবে কি মেনুতে?
না খাওয়ার কি হলো, আমি তো খাচ্ছি তো, আস্তে আস্তে খাবো।
ঠান্ডা হলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। একদম গরম আছে, ধরা যাচ্ছে না। বাবারে প্রচুর গরম, ধরাই যাচ্ছে না, ছাড়ানো যাচ্ছে না। এই হচ্ছে চিকেন পোলাও, এটাকে বলে চিকেন পোলাও। যদি ভালো হয় মিমো আসলে আবার করব সেদিনকে।
ভালোই হয়েছে, খারাপ না।
ভালো হয়েছে, তবে একটু ইনগ্রিডিয়েন্টস বা জোগাড় যন্ত্রটাই যা, কিন্তু করতে খুব তাড়াতাড়ি হয়ে গেল ব্যাপারটা। রোজ চিকেন খেয়ে খেয়ে এরা একেবারে হেজে গেছে, তাই জন্য আজকে একটু নতুন একটু হাটকে করলাম। তো বলছে ভালো হয়েছে। এবার একটু আমি খেয়ে দেখি, আমি খেতে পারিনি, এত গরম। দেখি। খারাপ হয়নি। কী হলো, একটা ডিম খাবে না?
থাকুক, তোলা থাকুক, বাদ দে।
ও, আর মা নিয়ে আসো টক, টক খাও, এটা খেয়ে হজম করো। এগুলো ওই যে খাড়ি মশলা না খাড়ু মশলা বলে আর কি, ওই সব দিয়েছি তো ওই জন্য। তেল খুব কম দিয়ে করেছি, খুবই কম তেল দিয়েছি, কিন্তু করার সময় যা রংটা এসছিল না, দেখালাম ডেকে। ওটা লঙ্কা, লঙ্কাটা এখানে রাখো, লঙ্কা খানেওয়ালা আজকে নেই। ওটা টমাটোর। আরে বাবা কত আলু, দাও দুটো আমি নিয়ে নিই।
নে নে।
আর না এক গাদা না, আর নয়তো সমুর জন্য রাখো, সমুকে আলু তাহলে কম দেবো। খাই, খেয়ে খেয়ে বলো তো। আজকে দাদা নেই, আমি ভিডিও করছি।
দারুণ হয়েছে বললাম তো।
ভালো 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 ভালো।
তুমি বললো তো, মা বললো।
আমার কাছে একটু।
ঝাল লাগছে আর
তো চলো আমিও খাই। মা এবার আলু তুলে রাখছে তার নাতির জন্য। মায়ের পাতে আলু বেশি হয়ে গেছে। ভালো হলে কালকে সমুখে এটাই টিফিন করে দেবো, কিন্তু টাইম লাগছে অনেকক্ষণ করতে।
ভালো লাগছে তো।
হ্যাঁ, জোগাড় যন্ত্র করে রাখতে হবে সকাল রাত্রেবেলা সব জোগাড় করে রাখতে হবে। চলো খেয়ে নি। দাদা আজকে ওখানে ভালো মন্দ খাচ্ছে ভাই, আমরাও খারাপ কেন খাবো, ওই একঘেয়ে চিকেন কেন খাবো? তাই এটা আরও ভালো হতো যদি চিকেনটাকে আর একটু ম্যারিনেট করে রাখা যেত, তাহলে আরও ভালো হতো। আর পরের দিন তাই করবো, চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো, হ্যাঁ আরও সফট হবে। এমনি সফটই হয়েছে। চলো খেয়ে নিই, ভালোই হয়েছে। রবিবারে একটা নতুনত্ব খাওয়া হলো।